রহমান রাহিম। আপনারা জানেন, আগামী চোদ্দোই এপ্রিল পয়লা বৈশাখ বাঙালি জাতির একটা ঐতিহ্যবাহী দিন। সেই সেই অনুযায়ী আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পয়লা বৈশাখ উদযাপনের জন্য নির্দেশ প্রদান করেছেন। তারই ধারাবাহিকতায় আমাদের হাতীবান্ধা উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল গত নয় তারিখ একটি যৌথ সভা করেন। সেই ধারাবাহিকভাবে আজকে আমরা ভেলাগুড়ি ইউনিয়ন, আমি এখানে ভেলাগুড়ি ইউনিয়ন নয়টি ওয়ার্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল সকলকে নিয়ে আজকে একটি যৌথ সভা আয়োজন করেছি। আগামী পয়লা বৈশাখ হাতীবান্ধা উপজেলায় দলীয় কেন্দ্রীয় নির্দেশ অনুযায়ী যে পয়লা বৈশাখ উদযাপিত হবে, সেখানে যেন আমরা সংঘবদ্ধভাবে সকলে যেন একত্রিত হয়ে সেই অনুষ্ঠানে আয়োজন করতে পারি, আমরা যোগদান করতে পারি। আপনারা জানেন, গ্রামীণ খেলার সেখানে আমাদের দেশ দেশের নায়ক জনাব তারেক রহমান পয়লা বৈশাখে বিভিন্ন খেলাধুলা, বিশেষ করে আমার জাতীয় খেলা, আমাদের গ্রামীণ খেলাগুলো ওরা নির্দেশ প্রদান করেছেন। আমরা হাতীবান্ধা উপজেলা বিভিন্ন খেলাধুলা হবে, জাতীয় খেলা, তার মধ্যে হাডুডু একটি খেলা, সেটাও সেদিন উদযাপন হবে। আমরা সকলে সেটা আমরা দেখব সেদিন সারাদিন ব্যাপী। সেদিন যে আমরা পয়লা বৈশাখ উদযাপন হবে হাতীবান্ধায়, সেভাবে আমরা সকলেই সেখানে থাকবো। এবং আপনারা জানেন, ইতিমধ্যেই বর্তমান যে বাংলাদেশ রাষ্ট্রের যে অবস্থা, সেই অবস্থায় আমাদের দল, বিশেষ করে আমাদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, আমাদের উত্তরবঙ্গের সিংহপুরুষ সাবেক উপমন্ত্রী জনাব অধ্যক্ষ আসাদ হাবিব দুলু ভাই, উনি লালমনিরহাট জেলাকে বিশেষ করে বৃহত্তর রংপুর বিভাগকে উনি সাংগঠনিকভাবে শক্তিশালী করার জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন এবং সেইভাবেই আমরা ওনাকে, ওনার হাতকে এবং বিশেষ করে বাংলা জাতীয় দলকে শক্তিশালী করার জন্য আমাদের হাতীবান্ধা এবং পাটগ্রামের গণমানুষের নেতা জনাব ব্যারিস্টার হাসান রাজি প্রধান, আপনারা জানেন উনি সর্বস্তরে উনি সাধারণ মানুষের সাথে গ্রামে গঞ্জে চষে বেড়াচ্ছেন। দলকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা সকলেই ভেলাগুড়ি ইউনিয়নে যত বিএনপি নেতৃবৃন্দ আছেন, মাত্র যত অঙ্গ সংগঠন সকলকে আমরা সেই ব্যাপারে উদ্বুদ্ধ করছি এবং তারা সকলেই সচেতন যে আমাদের বিএনপিকে শক্তিশালী করার আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা আনার জন্য আমাদের সকলে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। আমরা আজকে এই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করেছি। যে কোনো কর্মসূচি আমাদের দলীয়ভাবে আমরা কেন্দ্র থেকে আমাদের দিবেন, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা সে তা বাস্তবায়ন করব। এবং আপনারা আরেকটা বিষয় আমি শেষ করছি, সেটা হলো যে আগামী তেরো তারিখ বারোতম ইসলামিক জলসা এই বোর্ডেহাট হাই স্কুল মাঠে হবে। সেখানে আমাদের প্রধান অতিথি হিসেবে থাকবেন আমাদের জনাব হাসান রাজীব, ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমাদের প্রাণপ্রিয় নেতা। এর সাথে আমাদের বিএনপির উপজেলা আহ্বায়ক এবং সদস্য সচিব সহ বিভিন্ন নেতৃবৃন্দ থাকবেন। আমরা আজকে এই নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাচ্ছি যেন ভেলাগুড়ি ইউনিয়নের সর্বস্তরের মানুষ এই সভাতে এসে সভাটাকে সাফল্যমণ্ডিত করে, ধর্মীয় সভাটাকে সাফল্যমণ্ডিত করে, দল মত নির্বিশেষে সকলকে এখানে আহ্বান আনার জন্য আনার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এবং সর্বশেষে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম। কিন্তু।